দু হাজার বাইশ সালে বিজ্ঞান মঞ্চ পরীক্ষায় পঞ্চম শ্রেণী থাকতে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, লাস্ট মিনিটে এক নজরে দেখে নাও। প্রথম প্রশ্ন, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুটি কোণের প্রত্যেকটির মান কী রূপ বলেছে এখানে, বলেছে কত ডিগ্রি করে। নেক্সট প্রশ্ন, প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা হলে আঠারো প্যাকেট বিস্কুটের দাম কত হবে? অপশান রয়েছে। নেক্সট প্রশ্ন, দুইয়ের তিন মাইনাস তিনের চার যুক্ত একের পাঁচ সমান এখানে কি হবে বলা রয়েছে। নেক্সট প্রশ্ন রয়েছে, তিনের চারের সঙ্গে কত গুণ করলে আটচল্লিশ হবে? পরের প্রশ্ন দেখে নাও, রয়েছে উনিশের দাগে এখানে চিহ্নিত পদটি নির্ণয় করো বলেছে এখানে। নেক্সট প্রশ্ন রয়েছে, চারশো টাকার চার পার্সেন্টের পাঁচ গুণ সমান এখানে কত হবে? নেক্সট প্রশ্ন, গোড়ালির চামড়া পুরু হয় কেন? পরের প্রশ্ন, ফোসফার জন্য জল আসে কোথা থেকে? চারটা অপশান রয়েছে এখানে। নেক্সট প্রশ্ন, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? পরের প্রশ্ন, গন্ডারের খড়গ আসলে কি জিনিস? পরের প্রশ্ন, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম কি? নেক্সট প্রশ্ন, ক্যালসিয়াম থাকে কোন খাবারে? পরের প্রশ্ন, এক গ্লাস ফোটানো জলে এক চামচ চিনি ও এক চিমটে নুন, একেই বলে বাড়িতে তৈরি ড্যাশ ওআরএস। নেক্সট প্রশ্ন, দুধে লেবুর রস দিলে কি হয়? নেক্সট প্রশ্ন, সুন্দরবনের মাটির নিচে জলের স্বাদ কেমন? পরের প্রশ্ন, জলের পরিমাপ পরিমাণ মাপা হয় কি এককে? পরের প্রশ্ন, কাদা খোঁচা কার নাম? চারটা অপশান রয়েছে।